আচ্ছা, এই যে আমাদের পৃথিবীতে বারো ঘন্টায় দিন হয়, বারো ঘন্টায় রাত হয়, চব্বিশ ঘন্টায় দিন ও রাত হয়। রাতের বেলা সূর্যকে আমরা দেখতে পারি না, রাতের বেলা অন্ধকার নেমে যায় চারপাশে। এই দিন ও রাত কিভাবে সৃষ্টি হয় চলুন আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। এই যে আমার পেছনে যে গ্রহটা দেখছেন, এইটাই হচ্ছে আমাদের পৃথিবী। এই গ্রহেতেই আমরা বসবাস করি। আর ওই দিকে যেটা দেখছেন, এই যে দেখা যায়, এটা হচ্ছে সূর্য নামক নক্ষত্র। অর্থাৎ আমাদের যে সৌরজগৎ, এই সৌরজগতের একমাত্র যেটা নক্ষত্র, যে নক্ষত্র নিজস্ব আলো সৃষ্টি করে, এইটা হচ্ছে আমাদের সূর্য। আমরা সবাই জানি সূর্যে হাইড্রোজেন গ্যাস রয়েছে, যে গ্যাসে অনবরত আগুন জ্বলছে, সেই আগুনের তাপ এবং আলো আমরা পৃথিবীর মানুষ উপভোগ করতে পারি। অর্থাৎ সূর্য থেকে আলোটা পৃথিবীতে এসে পৌঁছায়। আচ্ছা, এখন আপনারা খেয়াল করুন, ওই যে সূর্য, ওই সূর্য থেকে আলোটা এই যে পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে, পৃথিবী তো গোলাকার অথবা ডিম্বাকৃতি, আমরা সবাই জানি পৃথিবী গোলাকার। এখন ওই আলোটা একদিক দিয়ে এসে এই পৃথিবীর একটা পৃষ্ঠে পড়বে, যেখানে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ, এই যে ভারত, এই যে ভারতের পাশাপাশি এই যে ছোট্ট একটা বিন্দু শ্রীলঙ্কা দেখা যাচ্ছে। এখন এই সূর্যের আলোটা সরাসরি বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা অথবা এই যে মধ্যপ্রাচ্যের কিছু অংশে এই আলোটা পড়ছে, এই অংশটা এখন দিন। এই যে দেখা যাচ্ছে সূর্যের আলো পড়ছে এবং পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এই অংশটা এখন দিন। এবং এই যে পৃথিবী, গোলাকার পৃথিবী, এই পৃথিবীর এই যে নিচের অংশটা দেখা যাচ্ছে, এই নিচের অংশে এখন আমেরিকা রয়েছে, মেক্সিকো রয়েছে, আর্জেন্টিনা, ব্রাজিল, বিভিন্ন দেশ রয়েছে। সেই দেশগুলোতে আলো পৌঁছাচ্ছে না। অর্থাৎ ওই যে সূর্য থেকে আলোটা সরাসরি এসে পৃথিবীর একটা পৃষ্ঠে পড়ছে, ঠিক একই সময় পৃথিবীর বিপরীত পাশে তখন রাত। প্রতি মিনিটে এই পৃথিবী নিজের অক্ষে অর্থাৎ নিজের জায়গায় প্রতি মিনিটে তিরিশ কিলোমিটার বেগে ঘুরছে, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না, কারণ এখানে বায়ুমণ্ডলের মাধ্যাকর্ষণ শক্তির একটা ব্যাপার আছে, আমরা এটা বুঝতে পারবো না কখনোই। অর্থাৎ এই পৃথিবীটা ঘুরতে ঘুরতে প্রতি মিনিটে তিরিশ কিলোমিটার বেগে ঘুরতে ঘুরতে যখন এই যে নিচের অংশে চলে যাবে, যখন আমরা নিচের অংশে চলে যাব, তখন এই যে মেক্সিকো, আমেরিকা, আর্জেন্টিনা, ব্রাজিলে দিন হবে এবং বিপরীত পাশে আমরা যখন থাকবো ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ঠিক ওই প্রান্তে যখন রাত হবে তখন তো আমাদের এইদিকে উল্টে পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা যাব না, কারণ এটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, আপনি যদি সত্তর কেজির একজন মানুষ হয়ে থাকেন, এই সত্তর কেজি ওজন কিন্তু আপনার নয়। এই সত্তর কেজি ওজন অর্থাৎ সত্তর কেজি ভর ব্যবহার করে পৃথিবী আপনাকে চুম্বকের মতো পৃথিবীর কেন্দ্রের দিকে টেনে ধরে রেখেছে। এটা হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। এই শক্তির প্রভাবেই আমি আপনি এই মহাকাশে ছুটে যাচ্ছি না, মহাকাশে ভেসে বেড়াতে পারছি না। এই শক্তির প্রভাবেই এই পৃথিবী আমাদেরকে তার নিজের কেন্দ্রের দিকে টেনে রেখেছে। এই আমেরিকা মেক্সিকোতে যখন রাত হয়, আমাদের তখন দিন হয়, তখন আমেরিকা মেক্সিকোর লোকজন কোনো দিকে ছুটে চলে যায় না, পৃথিবীর কেন্দ্রের দিকে ভর করে পৃথিবীর উপরে চলাচল করে, হাঁটাহাঁটি করে, তারা কোনো দিকে ছুটে চলে যায় না, কারণ পৃথিবী মাধ্যাকর্ষণ শক্তি ব্যবহার করে প্রত্যেকটা বস্তুকে তার নিজের অক্ষের দিকে টেনে রেখেছে।
আর ওই যে সূর্য দেখছেন, ওই সূর্য অনবরত নিজের জায়গা থেকে তাপ ও আলো সৃষ্টি করছে, হাইড্রোজেন গ্যাস ব্যবহার করে আগুন জ্বলছে অনবরত। সেই আলোটাই পৃথিবীর দিকে পৌঁছাচ্ছে এবং ওই আলোটা শুধু পৃথিবীতেই আসছে না, এই পৃথিবী ছাড়াও আমাদের সৌরজগতে আটটি গ্রহ রয়েছে সর্বমোট। মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, আমাদের এই পৃথিবী, এই আটটি গ্রহতেই এই একটিমাত্র সূর্য নামক নক্ষত্র থেকেই আলো যাচ্ছে। অর্থাৎ এই সূর্য থেকে সৌরজগতে যে কয়েকটি গ্রহ রয়েছে, আটটি গ্রহ, প্রত্যেকটা গ্রহে আলো পৌঁছাচ্ছে এই সূর্য থেকে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন।